আসসালামু আলাইকুম, Update-24-bd থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা বর্তমানে আছি সাদেক আগ্রো ফার্মে। গরুগুলোর এখন দুপুরের খাওয়ার সময় চলছে। আপনারা যারা গরু কিনতে চান সাদেক আগ্রোতে এসে সরাসরি পারচেস করতে পারেন। দেখুন কিভাবে গরুকে খাওয়ানো হচ্ছে। মূলত আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে সাদেক আগ্রো গরু এত বড় কিভাবে হয়, আসলে তাদেরকে কি খাওয়ানো হয়।